মেড ইন বাংলাদেশ একশো সাতষট্টি দেশে। আশির দশকের শেষ দিকে মাত্র গুটি কয়েক কারখানায় মেশিন নিয়ে কাজ শুরু করেন উদ্যোক্তারা। রপ্তানি করেন মাত্র বারো হাজার ডলার মূল্যের পোশাক পণ্য। সেখান থেকে আর পেছনে ফিরতে হয়নি তৈরি পোশাক শিল্প উদ্যোক্তাদের। একের পর এক বাড়তে থাকে কারখানা ও মেশিন, বাড়তে থাকে শ্রমিক ও রপ্তানি। আজ দ্বিতীয় বৃহত্তম রপ্তানিকারক দেশ হিসেবে পৃথিবীর বুকে অবস্থান করছে বাংলাদেশ। বাংলাদেশের মোট দেশজ উৎপাদন বা জিডিপি ষোলো শতাংশ পূরণ করে তৈরি পোশাক খাত। আঠারো উনিশ অর্থ বছরে প্রায় চৌত্রিশ বিলিয়ন ডলার রপ্তানির মাইলফলক স্পর্শ করেছে বাংলাদেশের তৈরি পোশাক শিল্প। শিল্পের সঙ্গে শ্রমিক যুক্ত হয়েছেন প্রায় চল্লিশ লাখ, এর মধ্যে নারী শ্রমিকই রয়েছেন পঁচিশ লাখ। বিশ্বের একশো সাতষট্টি দেশে যাচ্ছে মেড ইন বাংলাদেশের তৈরি পোশাক। শিল্পোদ্যোক্তারা জানান, শ্রমিকদের নিরন্তর পরিশ্রমের ফসল আজ তৈরি পোশাক বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে। জাতীয় রপ্তানি আয়ের তিরাশি শতাংশই আসে এই তৈরি পোশাক খাত থেকে। এই শিল্প খাতে বিনিয়োগ হয়েছে প্রায় বিশ বিলিয়ন ডলার। এই শিল্প স্থাপনের মাধ্যমে শুধু পিছিয়ে পড়া নারীদের ব্যাপক কর্মসংস্থানই নয়, সমাজে তাদের সম্মানজনক অবস্থান তৈরির ক্ষেত্রে উল্লেখযোগ্য পরিবর্তন এনেছে। অর্থনৈতিক মুক্তির পাশাপাশি তারা নিজেদের ব্যাপারেও অনেক সচেতন হচ্ছেন। জানা গেছে, জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি বা ইউএনডিপি দুই হাজার বিশ সালের the human development প্রতিবেদন অনুযায়ী দক্ষিণ এশিয়ার আটটি দেশের মধ্যে বাংলাদেশ পঞ্চম অবস্থানে আছে। মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল বা সহস্রাব্দ লক্ষ্যমাত্রা অর্জনে বাংলাদেশ জাতিসংঘের ভাষাতে রোল মডেল হিসেবে অনুসরণীয় সাফল্য দেখিয়েছে। শিশু মৃত্যুর হার হ্রাস, মাতৃস্বাস্থ্যের উন্নয়ন, সর্বজনীন প্রাথমিক শিক্ষা অর্জন, জেন্ডার সক্ষমতা অর্জন এবং নারীর ক্ষমতায়ন সহ সব লক্ষ্যই পূরণে পোশাক শিল্প নীরব সৈনিক রূপে সহায়কের ভূমিকা পালন করেছে। শুধু তাই নয়, বিগত এক দশকে সবুজ শিল্পায়নে পোশাক খাত অসাধারণ সফলতা দেখিয়েছে। জানা গেছে, দেশে বর্তমানে লিড সার্টিফাইড গ্রিন পোশাক কারখানার সংখ্যা প্রায় একশো পঁয়ত্রিশটি। এর মধ্যে উনচল্লিশটি প্লাটিনাম মানের। বিশ্বের প্রথম সারির দশটি সবুজ কারখানার মধ্যে ছয়টি বাংলাদেশে অবস্থিত, আর প্রায় পাঁচশোটি কারখানা লিড সনদের জন্য আবেদন করেছে। উদ্যোক্তারা বলছেন, শ্রমিকের অধিকার, সোশ্যাল কমপ্লায়েন্স এবং কর্মক্ষেত্রে নিরাপত্তা নিশ্চিত করতে বিশ্বে অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে বাংলাদেশ। কিছু দুর্ঘটনার মাধ্যমে দেশের তৈরি পোশাক শিল্পের অভ্যন্তরীণ কিছু দুর্বলতা উন্মোচিত হয়েছে। জাতীয় পর্যায়ে আরএমজি সাস্টেনেবিলিটি কাউন্সিল প্রতিষ্ঠা করা হয়েছে, যার মধ্যে ক্রেতা, শ্রমিক, সরকার এবং শিল্প উদ্যোক্তারা এক প্ল্যাটফর্মে একত্রিত হয়েছেন। তৈরি পোশাক শিল্প মালিকদের সংগঠন বিজিএমইএর সভাপতি রুমানা হক জানান, গো হিউম্যান গো গ্রিন এই মূল মন্ত্রকে সামনে রেখে বাংলাদেশের স্বাধীনতার পঞ্চাশতম বার্ষিকী ও জাতির পিতার একশোতম জন্মবার্ষিকী উপলক্ষে বিজিএমইএ সরকারের এসডিজি লক্ষ্যমাত্রা অর্জনের সাথে সামঞ্জস্য রেখে সাতটি প্রতিশ্রুতি পূরণে কাজ করে যাচ্ছে। পোশাক শিল্পের প্রাণ যে শ্রমিক ভাই বোনেরা, তাদের সহায়তা করা, সেই সাথে আর্থসামাজিকভাবে উন্নত জীবন ও ভবিষ্যৎ গড়ে তোলাই এসব প্রতিশ্রুতির মূল লক্ষ্য। তিনি জানান, বর্তমানে মোট সত্তর নারীকর্মী সংশ্লিষ্ট কারখানার সহায়তায় চট্টগ্রামের এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেন বিশ্ববিদ্যালয়ে বিশেষ প্রোগ্রামের অধীনে স্নাতক পর্যায়ে অধ্যয়নরত রয়েছেন। যেসব শ্রমিক ভাই বোনদের সন্তানেরা কারখানার ডে কেয়ার সেন্টারে পুরো দিন কাটায়, তাদের অনলাইন শিক্ষা প্রদানের জন্য বিজিএমইএ এবং জাগো ফাউন্ডেশন যৌথ উদ্যোগে অনলাইন শিক্ষা কার্যক্রম পরিচালনা করছে। আমরা শিল্পকে একটি নতুন দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করছি। প্রথাগত ব্যবসা ও পণ্য থেকে বেরিয়ে বাজার ও পণ্য বহুমুখীকরণ, সর্বোপরি শিল্পখাত বহুমুখীকরণের উপর আমরা গুরুত্বের সঙ্গে কাজ করছি।
নিরাপত্তা এবং সবুজ শিল্পায়নের পাশাপাশি কারখানাগুলো এখন চতুর্থ শিল্প বিপ্লবের সাথে নিজেদের সম্পৃক্ত করছে। সার্কুলার ফ্যাশনের ক্ষেত্রে কারখানাগুলো আরও সচেতন হচ্ছে। তিনি জানান, বিশ্বে পোশাক বাজারে আমরা মাত্র ছয় দশমিক আট শতাংশ শেয়ার দখল করতে পেরেছি, অর্থাৎ প্রচ্ছন্নভাবে আমাদের সামনে রয়েছে অপার সম্ভাবনা। পণ্য বহুমুখীকরণ নিঃসন্দেহে আমাদের জন্য একটি বড় সম্ভাবনার জায়গা। বিশেষ করে উচ্চমূল্য সংযোজনকারী পণ্য তৈরিতে বিনিয়োগ এবং ব্যবস্থাপনার দিকে বিশেষ গুরুত্ব দেওয়া প্রয়োজন। করোনা পরবর্তী সময়ে পোশাকের খুচরা বাজারে অন্যতম একটি প্রধান পরিবর্তন যেটি লক্ষণীয় তা হলো অনলাইন ভিত্তিক বিক্রয়ের প্রসার। আমাদের জন্য পরবর্তী সুযোগে যে জায়গাগুলো আছে তার মধ্যে অন্যতম হলো ভার্চুয়াল বাজারে আমাদের অবস্থান সুসংগত করা, যেখানে বিভিন্ন ব্র্যান্ডের পোশাক রপ্তানির সুযোগ সহ আমরা আমাদের নিজস্ব ব্র্যান্ডের পোশাক বিক্রির সুযোগ তৈরি করতে পারি। রুবানা হক বলেন, চলমান প্রাণঘাতী করোনা ভাইরাস আজ শুধু একটি বৈশ্বিক মহামারী নয়, বরং দ্রুত একটি অর্থনৈতিক মহামারীতে রূপ নিচ্ছে। করোনাকালীন সময়ে বাংলাদেশের পোশাক খাত যতটা ক্ষতিগ্রস্ত হয়েছে তা এই শিল্পে এর আগে কখনো ঘটেনি। করোনাকালীন সময়ে কারখানাগুলো যখন ক্ষতি পুষিয়ে নিতে হিমশিম খাচ্ছিল, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই মুহূর্তে রপ্তানিমুখী খাতে কর্মরত শ্রমিকদের বেতন বাবদ পাঁচ হাজার কোটি টাকার প্রণোদনা ঋণ ঘোষণা দেন, যা ছিল অত্যন্ত সময়োপযোগী একটি পদক্ষেপ। এই ঋণ প্রদানের ফলে একদিকে কারখানাগুলো যেমন শ্রমিকদের বেতন নিয়মিত প্রদান করে টিকে থাকার সুযোগ পেয়েছে, শিল্পের সব ক্রান্তি লগ্নে তিনি অভিভাবকের মতো আমাদের পাশে থেকেছেন, দিয়েছেন গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা, যার ফলে শত প্রতিকূলতা সত্ত্বেও আমরা টিকে থাকার সংগ্রামের শক্তি ও সাহস পেয়েছি। বাংলাদেশের তৈরি পোশাক আজ বাংলাদেশের জন্য গর্ব। বিশ্ববাজারে বাংলাদেশের তৈরি পোশাকের গুণগত মান এতটাই উন্নত যে ক্রেতারা একবার পোশাক নিলে অন্য দেশে যেতে চায় না, তারা আবারও আমাদের দেশে পোশাক নিতে চায়। বিশ্ববাজারে মেড ইন বাংলাদেশের সুনাম ছড়িয়ে পড়েছে, আর এসব অর্জনের পেছনে কারিগরি শ্রমিক ভাই ও বোনেরা। এই অল্প সময়ে বাংলাদেশের তৈরি পোশাক দেশের রপ্তানি আয় তিরিশ শতাংশ অর্জন করেছে। রপ্তানি আয় চৌত্রিশ বিলিয়ন মার্কিন ডলার।